এবং দ্বিতীয় শট BFA BNR Khidirpur. শটে প্রসেনজিৎ, পাওয়ারফুল শট, নেট ছেঁড়া শট, অনেকটা সময় নিয়ে কিন্তু শট করছে। জ্যাক মিস করলো, মিস করলো জ্যাক। শটে অ্যালবার্ট পাওয়ারে ফিনিশ করলো। পোস্ট। এদিকে আছে BFA BNR Khidirpur. Last টাইমে জোসেফ এবং নব যেই পজিশনে বলটা পেয়েছিল, গোলটা হয়ে গেলে কিন্তু আর টাইব্রেকার আসতো না খেলা। তো গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে। এদিকে আছে tiger sporting club, goalkeeper Rohit, outstanding কিছু সেভ কিন্তু দেখলাম রোহিতের। টাইগার স্পোর্টিং ক্লাব একদিকে আছে BFA BNR Khidirpur. গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে। শটে দানিশ, গোল, গোল করলো টাইগার স্পোর্টিং ক্লাব, তারা প্রথম শটে গোল করলো।
টাইগার স্পোর্টিং এ এবার বিএনআর দলের বিএনআর দলের থেকে কোন খেলোয়াড় আসছেন, কত নম্বর যাচ্ছে?
অ্যালবার্ট, অ্যালবার্ট যাচ্ছে শট করতে। BFA BNR Khidirpur তাদের দলের প্রথম শট। শটে অ্যালবার্ট এবং এদিকে গোলকিপার রোহিত। খেলা চলাকালীন কিন্তু অসাধারণ কিছু সেভ কিন্তু করে গোলকিপার রোহিত। শটে অ্যালবার্ট, BFA BNR Khidirpur তাদের দলের প্রথম শট। শটে অ্যালবার্ট এবং এদিকে গোলকিপার রোহিত। শটে অ্যালবার্ট পাওয়ারে ফিনিশ করলো, পোস্টে লেগে কিন্তু গোলটা হলো। ভালো গোল করলো অ্যালবার্ট। জ্যাক। তো এখন অবধি খেলা ফলাফল 1-1। দ্বিতীয় শট টাইগার স্পোর্টিং ক্লাব দলের 10 নম্বর জার্সি প্লেয়ার জ্যাক।
জার্সি নাম্বার 10, তিনি দলের দ্বিতীয়
শটে জ্যাক এবং এদিকে গোলকিপার রাজা।
অপরদিকে বিএনআর দলের গোলকিপার।
তো এখন অবধি খেলা ফলাফল দুটো টিমই তারা কিন্তু প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট টাইগার স্পোর্টিং ক্লাব তাদের দলের 10 নম্বর জার্সি প্লেয়ার জ্যাক এবং এদিকে গোলকিপার রাজা। অনেকটা সময় নিয়ে কিন্তু শট করছে। জ্যাক মিস করলো, মিস করলো জ্যাক। দ্বিতীয় শটটা কিন্তু মিস হয়ে গেল টাইগার স্পোর্টিং ক্লাবের। প্রসেনজিৎ চক্রবর্তী শট করতে আছে, ভাইটাল শট করতে আছে প্রসেনজিৎ। গোল করে দিলে টিম কিন্তু লিড করে ফেলবে। BFA BNR Khidirpur যদি প্রসেনজিৎ দা যদি গোল করে টিম কিন্তু লিড করে ফেলবে।
কিন্তু সবাই মিলে একদম চেঁচিয়ে
এখন অবধি খেলা ফলাফল টাইগার স্পোর্টিং ক্লাব তারা প্রথম শটে গোল করে, দ্বিতীয় শটটা মিস করে। BFA BNR Khidirpur তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। শটে প্রসেনজিৎ এবং একদিকে গোলকিপার রোহিত, একদিকে প্রসেনজিৎ একদিকে রোহিত। দ্বিতীয় শট এবং রেফারি বাঁশি দিল, আবার কিন্তু ডবল বাঁশি দিল।
এবং রোহিতকে কিন্তু ইয়েলো কার্ড শো করলো। এবং দ্বিতীয় শট বিএফএ বিএনআর খিদিরপুর, শটে প্রসেনজিৎ, পাওয়ারফুল শট, নেট ছেঁড়া শট প্রসেনজিতের। তো দ্বিতীয় শটে গোল আসলো বিএফএ বিএনআর খিদিরপুর দলের।
দারুণ সুন্দর
রোহিতও কিন্তু শট করে, 11 নম্বর জার্সির প্লেয়ার।
জার্সি নাম্বার 11, জার্সি নাম্বার 11 তিনি চলে এসেছেন।
তো টাইগার স্পোর্টিং ক্লাব তাদের কাছে কিন্তু একটা ভাইটাল শট, আকাশ, তাকে কিন্তু গোল করতেই হবে টিকে থাকতে গেলে। এবং একদিকে গোলকিপার রাজা, সে যদি সেভ করতে পারে তাহলে বিএফএ বিএনআর খিদিরপুর তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। তো ভাইটাল শট আকাশের কাছে, টাইগার স্পোর্টিংয়ের কাছে। তো এখন অবধি খেলা ফলাফল, টাইগার স্পোর্টিং ক্লাব তারা প্রথম শটে গোল করে, দ্বিতীয় শটটা মিস করে। এবং এদিকে বিএফএ বিএনআর খিদিরপুর প্রথম শট, দ্বিতীয় শট, দুটো শটেই কিন্তু গোল করে। 3 নম্বর শট টাইগার স্পোর্টিং ক্লাব দলের, শটে আকাশ, গোলকিপার রাজা। শটে আকাশ, মিস করে ফেললো, আবারও পোস্টে মারলো। এবং বিএফএ বিএনআর খিদিরপুর তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো। এবং বিএফএ বিএনআর খিদিরপুর চলে গেল সেমিফাইনালে।